বিচারকের সাথে দুর্ব্যবহার, মদমত্ত অবস্থায় আদালতে সাক্ষী দেবার অপরাধে গ্রেফতার কনস্টেবল। অভিযুক্ত কনস্টেবলের নাম রূপান্ত ডাঙ্গু। তিনি সিপাহীজলা জেলা পুলিশ সুপার অফিসে কর্মরত। দু হাজার সতেরো সালে বিশালগড় থানাধীন ঘনিয়ামারার বাবুল মিয়া খুনের মামলায় শনিবার বিশালগড় জেলা ও দায়রা আদালতের বিচারক দেবাশিস করের সামনে সাক্ষী দিতে যান এই কনস্টেবল। অভিযোগ, ওই কনস্টেবল নেশাগ্রস্ত অবস্থায় ছিল এবং ডিসিপ্লিন বজায় রাখেননি, বিচারকের সঙ্গে দুর্ব্যবহার করছেন বলে অভিযোগ। তাই বিচারক তাকে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দেন। এদিকে বিচারকের সঙ্গে দুর্ব্যবহার করেছেন এই অভিযোগ অস্বীকার করছেন কনস্টেবল।
ওইটা ইয়ে লেখা, আসামি সাক্ষী লেখা।
কোন কোর্টে গেছিলেন?
বিশাল কোর্ট।
কি কারণে পুলিশ আটক করছে কি লিগা?
এটা তো সাক্ষী লেখা, সাক্ষী লেখা ইসলাম আমি।
হ্যাঁ,
কোর্টের থেকে লই আনছে, কি কারণে লই আনছে এটা জানি না।
সেখানে বিচারক নাকি অভিযোগ করছে আপনি নেশাগ্রস্ত অবস্থায় গেছেন কোর্টে।
বিচারক, হ্যাঁ, আমি তো নেশা করছি না, নেশা নেশা তো ছোটোখাটো নেশা তো হয়েই থাকে মানুষের, ঠিক না?
মানে আপনি মানে খুনি খেয়ে সেরে গেছিলেন ওইখানে।
আমি ওখানে গেছিলাম আর ও গেছিলাম, সেটা ঢুকে গেছিলাম চেম্বার। যেহেতু এই কমপ্লেন আইছে, কমপ্লেন মিলে লই আনছে, মেডিকেল করাইলে মেডিকেল প্রেসার চেক করছে, পরে ডাক্তার নিলে আবার জায়গা লাগে বলছে। এখন স্টেশনে এখন আপাতত আছে, আমরা ওসি ইয়ে আন্ডার আছে এখন।
আপনার নাম কি?
রূপান্ত দাঙ্গ,
কোন জায়গাতে পোস্টিং আপনার?
Posting S P R S B.
Sepahijala S P অফিসে। আরেকটা অভিযোগ করছে বিচারকের লাগে নাকি আপনি খারাপ ব্যবহার করছেন।
না, এমন খারাপ হইবে না, শুধু আমি করছিলাম রে কথার পরিপ্রেক্ষিতে, যেহেতু আমি সিজার লিস্টে আমি উপস্থিত ছিলাম, তখন এখানে লেখাও তো আছে। আমার তো সেই আগের ঘটনা, তো আগের সোর্সের যে ঘটনা, এটি তো আমার ইয়া ইয়া নাই, মানে মনে রাখতাম পারছি না, এর লিগে আমি ইয়া কেস ডকুমেন্ট চাইতেছিলাম। আরে মানে আগের আমার যে ইয়া ছিল, ইয়া ছিল, বয়ান আসলো, এই বয়ান লোকে মিলেনি, মিলে সেটা আবার আজকে জিগাইলে আমি এটা আবার রিভিশন দিতে পারবো, এই হিসাবে আমি ফোনে এইটা একটু লাগা আমার রিকোয়েস্ট, আমি রিকোয়েস্ট চাইছি।
মানে বিচারকের কাছে কাছে আপনি এই এই কথা কইছিলেন।
জানা গেছে, বিচারক ওই কনস্টেবলের বিরুদ্ধে মামলা করবেন। তবে বিচারকের এজলাসে পুলিশ কনস্টেবলের মদমত্ত অবস্থায় সাক্ষী প্রদানের খবর চাউর হতেই পুলিশ কর্মীদের মধ্যে ছি ছি রব উঠে গেছে। Bureau report, news prime Tripura.